আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। ফ্লাইট কি বন্ধ হয়ে গেছে? ফ্লাইট কি বন্ধ হয়ে যাবে? ফ্লাইট কি ক্যান্সেল হয়েছে কি না? এই প্রশ্নগুলো গত দুই থেকে তিন দিন অনেক বেশি মানুষের কাছ থেকে পাচ্ছি। আমাদের কাছ থেকে যারা টিকিট নিয়েছেন তারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতেছেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে এই প্রশ্নগুলো আমাদেরকে করছেন। বাংলাদেশে কিছু মিডিয়া আছে যারা অতিরঞ্জিত করে, প্রতিনিয়ত ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিব্রত করে। বলতে পারি মিডিয়াগুলো এখন ভিউজ ব্যবসার জন্য যখন যা পারতেছে তাই দিচ্ছে। মানুষের ক্ষতি হচ্ছে নাকি লাভ হচ্ছে সেটা তাদের দেখার বিষয় না। আপনারা অনেকেই দেখেছেন ফেসবুক, ইউটিউবে মিডিয়াগুলোতে ফ্লাইট বন্ধের বিভিন্ন তথ্য দিচ্ছে। আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে তার আগে একটু দেখাই, এদিকে আসেন। এই যে মেইলটা দেখতে পাচ্ছেন এটা আমাদেরকে পিআইএ পাকিস্তান এয়ারলাইন্স থেকে পাঠানো হয়েছে। যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির মালিক, আমাদের যাত্রীদেরকে সেবা যাতে আমরা সঠিকভাবে দিতে পারি তার জন্য যখনই ফ্লাইটের কোনো পরিবর্তন আসে তখনই এয়ারলাইন্সগুলো আমাদেরকে মেইলের মাধ্যমে নিশ্চিত করে দেয়। পাকিস্তান এয়ারলাইন্সের বেশ কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে, এটা পাকিস্তানের ক্ষেত্রে, এবং বিভিন্ন এয়ারলাইন্স কিন্তু পাকিস্তানে যাওয়ার ফ্লাইটগুলো ক্যান্সেল করেছে। কিন্তু বাংলাদেশিরা নর্মালি পাকিস্তান হয়ে বাংলাদেশে কেউ যায় না। আমাদের বাংলাদেশিরা বেশিরভাগ আপনার দুবাই ভিত্তিক যে এয়ারলাইন্সগুলো আছে সেগুলো ইউজ করে এবং ইন্ডিয়া ভিত্তিক যে এয়ারলাইন্সগুলো আছে সেগুলো ইউজ করে, আর বাংলাদেশ বিমান সৌদি এয়ারলাইন্সগুলো ইউজ করে। এখন পর্যন্ত বাংলাদেশে যাওয়া আসার কোনো ফ্লাইটের পরিবর্তন হয়নি এবং হওয়ার কোনো সম্ভাবনাও আমরা দেখছি না। ভারত পাকিস্তানের যে সমস্যাটা সেটা তাদের কেন্দ্রিক। বাংলাদেশে যাতায়াতকারী সবগুলো ফ্লাইট সঠিক সময়ে যাচ্ছে এবং সঠিক সময়ে আসতেছে। বিমান নিয়ে আপনাদের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব এবং যে সন্দেহটা কাজ করতেছে আপনাদেরকে নিশ্চিত করে দিই, গত তিন দিনেও আমাদের একটা ফ্লাইটও ক্যান্সেল হয়নি বাংলাদেশে যাওয়ার বা আসার। এবং আশা করছি আগামীতেও বিমান বাংলাদেশ সহ যতগুলো এয়ারলাইন্স বাংলাদেশে যাওয়া আসা করে সৌদি আরব থেকে বা অন্য মধ্যপ্রাচ্যের দেশ থেকে কোনো ফ্লাইটের সমস্যা হবে না আশা করা যায়। এর কারণ বাংলাদেশের ফ্লাইটগুলো অন্য রুট ব্যবহার করতেছে, এই মুহূর্তে পাকিস্তানের রুট ব্যবহার করতেছে না। আর আপনাদেরকে দুইটা তথ্য দিয়ে রাখি, যখন বিমান টিকিট বিমান টিকিট কেনার সময় আপনার দুইটা মোবাইল নাম্বার ইউজ করবেন। একটা হলো বাংলাদেশের, যখন আপনি বাংলাদেশে থাকবেন, যাতে ফ্লাইটের শিডিউলগুলো আপডেট হলে সাথে সাথে কোম্পানি আপনাকে মেসেজের মাধ্যমে নিশ্চিত করতে পারে। আরেকটা মোবাইল নাম্বার সৌদি আরবে দিবেন, যখন আপনি সৌদিতে অবস্থানরত অবস্থায় কোনো পরিবর্তন আসবে এয়ারলাইন্স আপনাকে সেটা নিশ্চিত করে দেবে। এর সাথে পারলে ইমেল অ্যাড্রেসগুলো ইউজ করবেন, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিবেন, কারণ অনেক সময় দেখা যায় ইমেলেও তারা আপডেট করে দেয়। প্রত্যেকটা এয়ারলাইন্সের নিজস্ব একটা দায়িত্ববোধ থাকে, দায়িত্ব থাকে। এর কারণ তারা যেহেতু ব্যবসা করে, তারা তাদের কাস্টমারকে সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য সঠিক সময়ে সঠিক আপডেটটা দেয়। আমি আবারও বলবো, বাংলাদেশের গণমাধ্যমে যে খবরাখবরগুলো প্রকাশিত হচ্ছে এগুলো অর্ধেকেরই ভিত্তি নেই। পাকিস্তানে বাংলাদেশ থেকে, সৌদি আরব থেকে বাংলাদেশিরা যায় না।
বাংলাদেশিরা যে সকল এয়ারলাইন্সগুলো ইউজ করে সেগুলো সবগুলোই সঠিক সময়ে যাচ্ছে, সঠিক সময়ে আসতেছে। আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। যারা আমাদের কাছ থেকে টিকিট নিয়েছেন, Bin Mishal ট্রাভেলসের এখন ছয়টি শাখা। আপনি চাইলে বিমান টিকিটের জন্য Bin Mishal ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন অথবা অন্য যে কোনো সেবার জন্য। আবারও একবার নিশ্চিত করে দিই, বিমান চলাচলে ভারত পাকিস্তানের যে দ্বন্দ্ব সেটার কারণে কোনো ব্যাঘাত ঘটেনি। আশা করি অদূর ভবিষ্যতেও ঘটবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।